কত লেখা আছে?
আটশো বাহান্ন লেখা। চলেন যাই ওই দোকানে দেখি।
আচ্ছা।
উনি তো দশ মিনিট আগেই কিনেছে, আপনার কাছ থেকে কিনেছে। কত রেখেছেন?
আপনি কিনেছেন? হ্যাঁ, ওই যে
ওটাতে তো এমআরপি দেওয়া আছে আটশো বাহান্ন টাকা।
হ্যাঁ, বাহান্ন টাকা এমআরপি দেওয়া আছে, আমরা পঞ্চাশ টাকা বিক্রি করি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন, বাহান্ন করতে পারেন। আপনি আটশো ষাট টাকা কেন নিলেন? বেশি মূল্য নেওয়ার কারণ কি?
টাকা তো ভুলে নেওয়া হয়েছে, মানে মানে না, আপনি রাইস
ভুলে নিয়েছেন ষাট টাকা? ভুলে তো আপনি আটশো চল্লিশ নিতে পারতেন।
বিক্রি করি যে আমার এই যে আমি তিনটা সিলেক্ট করছি, আমার কাস্টমার যে আছে জিজ্ঞেস করেন,
নয় তারিখ।
আটশো বাহান্ন টাকা বিক্রি করলেন আটশো ষাট টাকা।
বাহান্ন টাকা, আমি পঞ্চাশ টাকা, আমি দোকানে সিলেক্ট।
আপনি যে এমআরপি থেকে বেশি মূল্য নিয়েছেন, অপরাধ হয়েছে Vokta Odhikar সংরক্ষণ আইনের, আপনি স্বীকার করেন?
জি অবশ্যই
জি, আমি আমি
যে টাকাটা অতিরিক্ত ওনার কাছ থেকে নিয়েছেন ওই টাকাটা ওনাকে ব্যাক করে দেন।
স্বীকার করি। জি অবশ্যই দিব।
আর এর বাইরে আপনাকে Vokta Odhikar সংরক্ষণ আইন অনুযায়ী পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো।
এই যে ভাইয়া।
আচ্ছা, আমরা Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। হ্যাঁ, একটু ফার্মেসিটা দেখবো। আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো আপনি কিভাবে রাখেন?
আমরা এই যে সামনের ঝুড়িতে রাখি।
কোথায়? তাহলে আপনার এখানে পাওয়া যাবে না।
না।
আমরা একটু চেক করি। ফ্রিজ কিন্তু নোংরা, পরিষ্কার করতে হবে। হ্যাঁ,
ফেনারগন প্লাস না?
অক্টোবর পঁচিশ, ছাব্বিশ। এখানে আপনার কিন্তু মেয়াদ নাই, আপনি মেয়াদটা কেটে দিয়েছেন।
না, মেয়াদ আছে।
এখানে মেয়াদ কোথায় আছে দেখান আপনি।
মেয়াদের সাইড থেকে আর কি একটা দুই পিস দিছি, মেয়াদ আছে, মেয়াদ আছে।
সেটাই, এখন যদি কোনো ব্যক্তি, ধরেন আপনি দীর্ঘদিন ভুলে গেলেন, কোনো ব্যক্তি যদি নিতে আসে, তাকে সেটা যদি মেয়াদ উত্তীর্ণ হয় সেটা তো বুঝবেন না।
না না, আপনার কথা ঠিক আছে, নতুন ওষুধ তো,
আমি আপনার কথা ধরেই নিলাম এটা মেয়াদ আছে, কিন্তু আপনার কি মনে থাকবে যে এটার মেয়াদ কত তারিখে লেখা আছে?
কিন্তু বুঝার অপশন নাই। হ্যাঁ, বুঝার অপশন নাই।
এটা কিন্তু বিদেশি পণ্য। হ্যাঁ, বিদেশি পণ্য আমদানিকারক স্টিকার আছে না, এটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা কি?
এটা হচ্ছে ম্যাডাম, কাস্টমার মাঝে মাঝে ওই মুখের ইয়া চাই তো এখানে।
তো মুখের এরিয়া, তাহলে তো সেন্সিটিভ বিষয়। আরো আছে নাকি বের করেন।
না, জি।
এখন এটা কি অনুমোদিত কিনা
এটা আসলে কাস্টমার অর্ডার দিয়ে যাই তো ম্যাডাম।
কাস্টমার অর্ডার দেয়। দেখেন আপনার যেটা বিদেশি পণ্য সেটা কিন্তু সুন্দর আমদানিকারক স্টিকার আছে।
জি জি।
হ্যাঁ, এখানে কিন্তু সমস্ত ডিটেলস আছে। এটা যদি বাংলাদেশি পণ্য হয়ে থাকে বাংলাদেশি ঠিকানা থাকবে, কিন্তু এটা লেখা আছে চায়নার ঠিকানা। ঠিক আছে, চায়নার ঠিকানা কিন্তু এখানে দেখেন কোনো কিছুই কিন্তু আমদানিকারক স্টিকার নাই। সেটা আসলে ভালো প্রোডাক্ট কিনা সেটা কিন্তু জানেন না। এগুলো কিন্তু রাখা ঠিক না। এটা সরাই ফেলবেন,
ঠিক আছে, এক্সপায়ারিটা।
সরাই ফেলবেন। আহ সতেরো সেপ্টেম্বর দুই হাজার বাইশ। হ্যাঁ, এখানে এই পর্যন্ত আপনার মেয়াদ শেষ হবে, তো তারপরও কেন এটা এতদিন ধরে রেখে দিয়েছেন? না, ওটা যদি উৎপাদন ডেট হয়, এক্সপায়ার এক্সপায়ার ডেটটা কবে শেষ হবে সেটা একটু বের করে দেখান।
এই সবগুলো একুশ সালের। সাত এক দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। প্রথমত এটা যে অনুমোদনবিহীন একটা জিনিস, এটা যদি বিদেশি পণ্য হয় আমদানিকারকের স্টিকার থাকবে, মানে বিএসটি অনুমোদন থাকবে, কোনো কিছুই নেই। দ্বিতীয়ত যেটা ব্যবহার করতেছেন সেটাও মেয়াদ শেষ। আপনি এটা একটা করে মনে হয় বিক্রি করেন, আপনি যদি কাউকে বিক্রি করেন সে তো বুঝতেই পারবেন না তার মেয়াদ শেষ। তারপরও এটা হচ্ছে অনুমোদনবিহীন, প্রথমত অনুমোদনবিহীন,
উনি একটা একটা করে নেয় ওনার জন্য আর কি।
বাইরের প্রোডাক্ট বলতেছে, ঠিক আছে?
দ্বিতীয়ত হচ্ছে মেয়াদ উত্তীর্ণ। সব
এগারো চব্বিশে নভেম্বর মাসে শেষ হয়ে গেছে।
ওই যে দেখেন একটা ইনসুলিন, সে কবে শেষ হয়েছে, অনেক মেয়াদ উত্তীর্ণ।
হুম,
ইনসুলিন এটা হলো।
তো দুই হাজার বাইশ সালে শেষ হয়ে গেছে, নভেম্বর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। থার্মোমিটার, এটা দিয়ে কি তাপমাত্রা সঠিক আসবে? এগুলো কেন বিক্রয় করছেন?
দেখি এটা দেখেন, এটা একটা বিদেশি পণ্য, আমদানিকারকের স্টিকার নাই, অনুমোদন নাই, তার মধ্যে মেয়াদ উত্তীর্ণ।
হুম,
স্যার এটা হচ্ছে আমাদের
আপনার প্রতিষ্ঠানে যদি আপনারাও ব্যক্তিগত ব্যবহার করেন তাও তো ক্ষতিকর মেয়াদ উত্তীর্ণ।
এগুলো দেখি।
এটা বিক্রি হয় না।
দিয়ে দেওয়া হয়েছে। আবার এই এগুলো
এইগুলা কোথা থেকে আসলো?
এটার এক্সপায়ার ডেটটা কোথায়?
আবার আজকে থেকে চেক করব। এখন ওই যে আজকেও চেক করা শুরু করছি।
আর এই চার মাস কি করলেন আপনি?
চার মাস তো আমি গুছাইছি,
না, এতদিন।
তো এগুলো আমি কই থেকে পাইলাম
এখন কি বলবো?
বলেন? এতগুলো ঔষধ, মেয়াদ উত্তীর্ণ ঔষধ কোথা থেকে পেলাম? মেয়াদ উত্তীর্ণ ঔষধ পণ্য যদি থাকে আপনার, মেয়াদ উত্তীর্ণ ঔষধ পণ্য বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব করা, আপনার এখানে আছে মানে বিক্রয়ের প্রস্তাব করছেন।
হুম হুম হ্যাঁ
আপনার এখানে আমি প্রথমেই এসে বলেছিলাম আপনাদের মেয়াদ উত্তীর্ণ ঔষধগুলো আপনারা আলাদা সরিয়ে রেখেছেন কিনা।
হ্যাঁ, এই যে এখানেও আছে, আলাদা করে আছে।
আলাদা সরিয়ে রেখেছেন, তাহলে ডেস্কে থাকার কথা না, ডেস্কে তো পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ পেয়েছেন।
যদি থাকে এক বছর কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে, ঠিক আছে? আজকে আপনাকে আমরা বিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম।